আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড আজকে আপনাদের জন্য কিছু নতুন নতুন হ্যাজবল কালেকশন নিয়ে এসেছে নিয়ে এসেছে দরজার কিছু ফিটিংস। তো চলুন শুরু করা যাক বিস্তারিত ভিডিওটি। দর্শক বন্ধুরা, ফার্স্টে আপনারা দেখতে পারতেছেন দরজার জন্য যে সিকিউরিটির জন্য যেই হ্যাজবলগুলো প্রয়োজন, খুবই হেভি এবং আধুনিক ডিজাইনের যেই হ্যাজবলগুলো রয়েছে সেগুলো নিয়ে এসেছে আজকে। দর্শক বন্ধুরা, শুরুতেই যেই হ্যাজবলগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে গোল্ডেন কালার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু অ্যান্টিক গোল্ডেনটা ব্যবহার করা হয়েছে। রয়েছে ফ্লোরা ব্র্যান্ডের ভিতরে খুবই আধুনিক ডিজাইনের। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর। এই ডিজাইনেবল রাজকীয় এই হ্যাজবলগুলো কিন্তু খুবই কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কালারিংয়ের ভিতরে কিন্তু আমাদের কাছে গোল্ডেন কালারের ভিতরে একটি মডেল রয়েছে, রয়েছে অ্যান্টিক কালারের ভিতরে একটি মডেল। দর্শক বন্ধুরা, এই দুইটি মডেলের হ্যাজবল কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। দর্শক বন্ধুরা, এই গোল্ডেন এবং অ্যান্টিক কালার যে হ্যাজবলগুলো রয়েছে পিতল বডির ভিতরে সম্পূর্ণ খুবই হেভি এবং অনেক থিকনেসযুক্ত যে হ্যাজবলগুলো, এই হ্যাজবলগুলো প্রাইস রাখছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এই পিতলের হ্যাজবলগুলো নিতে পারবেন আপনারা দর্শক বন্ধুরা। পাশাপাশি দর্শক বন্ধুরা, ফ্লোরা ব্র্যান্ডের যে এসএসের ভিতরে খুবই ডিজাইনেবল যে হ্যাজবলগুলো রয়েছে সম্পূর্ণ S S body, Indian product, made in Indian লেখা আছে, প্রত্যেকটা মডেলের ভিতরে কিন্তু লেখা আছে। এই ফ্লোরা ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়ান এই প্রোডাক্টটির প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে কিন্তু দুই দুইটি মডেল অ্যাভেলেবেল রয়েছে রয়েছে এই মডেলটি এবং অ্যাপেল লোগো দ্বারা এই মডেলটিও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই দুইটি মডেলের হ্যাজবল কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা হলে অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পেয়ে যাবেন ইন্ডিয়ান রোল্যান্ডের যে হ্যাজবলটি রয়েছে খুবই হেভি থিকনেস এবং টিকসইযুক্ত এই এই রোল্যান্ড ব্র্যান্ডের ইন্ডিয়ান প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল তিনশত পঞ্চাশ টাকা প্রাইসে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা একটু কম দামের ভিতরে দেশীয় পণ্য চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুপার ব্র্যান্ডের এটি প্রাইস রাখছি আমরা আড়াইশো টাকা। আড়াইশো টাকা হলে কিন্তু এরকম একটি প্লেন অ্যাসেসের ভিতরে দেশি প্রোডাক্ট নিতে পারবেন। পাশাপাশি দর্শক বন্ধুরা, আমাদের বাসায় অনেক বাচ্চা থাকে, বাচ্চারা সাধারণত দৌড় দিয়ে গেটগুলো খুলে দেওয়ার কারণে গেটগুলোতে অনেক প্রকার ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, তাদের জন্য কিন্তু এই চেন লকগুলো নিয়ে আসা হয়েছে। দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু একটা লিমিটেড দেওয়া আছে, আপনাদের দরজাটা এই চেইন লক ব্যবহার করার ফলে পুরোপুরি দরজাটা খোলা যাবে না, একটাই লিমিটেড থাকবে, এই লিমিট পর্যন্ত দরজাটা খুলতে পারবেন। এরপরে কিন্তু আপনার এই চেইন লকের কারণে দরজাটা আটকিয়ে যাবে দর্শক বন্ধুরা। তার ফলে দর্শক বন্ধুরা, বাসায় সাধারণত বাচ্চারা গেটগুলো জুড়ে খোলার ফলেও দর্শক বন্ধুরা গেটগুলোতে কোনো প্রকার ড্যামেজ হবে না। তো দর্শক বন্ধুরা, এরকম চেন ডোর লকগুলো আমাদের কাছ থেকে চেন ডোর লকগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র সাতশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তিন তিনটি কালার, গোল্ডেন কালার রয়েছে, রয়েছে অ্যান্টিক কালার, রয়েছে এসএস কালার দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, যারা আপনাদের দরজার ভিতরে দরজা যেগুলা যেগুলো হচ্ছে আপনার ফ্ল্যাটের ভিতরে ডোরগুলো, ওই ডোরগুলো বেডরুমের ডোরগুলোতে কিন্তু এরকম একটি ছোট সাইজের লক ব্যবহার করতে পারবেন। ছোট সাইজের ভিতরে সম্পূর্ণ পিতলের পার্টস, পিতলের চাবিযুক্ত।
এই লকগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে কিন্তু ভিতর সাইড থেকে আপনারা নবের সাহায্যে লক করতে পারবেন এবং বাইরের সাইড থেকে কিন্তু চাবির সাহায্যে এটা খুলতে হবে। দর্শক বন্ধুরা, ভিতরে কিন্তু নবের সাহায্যে আপনারা লক খুলতে খুলতে পারবেন এবং করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু ছোট সাইজের ভিতরে সিম্পল একটি লক, খুবই হেভি। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু আপনারা এসএস কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, পেয়ে যাবেন অ্যান্টি কালার, দুই দুইটি কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে দর্শক বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এগুলোর প্রাইস রাখছি কিন্তু আমরা মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলেই কিন্তু এরকম আপনারা ডেডলক কিন্তু দর্শক বন্ধুরা নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু এই রাউন্ড সিস্টেমের ভিতরে ডেডলক রয়েছে আমাদের কাছে। এগুলো কিন্তু সেম ফিচারের ভিতরে, এগুলো সম্পূর্ণ অ্যাসেস বডি দ্বারা যুক্ত। দর্শক বন্ধুরা, ভিতর সাইড থেকে আপনারা নবের সাহায্যে লক করতে পারবেন এবং খুলতে পারবেন। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু দুই দুইটি কালার আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পেয়ে যাবেন এসএস কালার, পেয়ে যাবেন অ্যান্টিক কালার, এই দুই দুইটি কালার কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রাইস রাখছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা। দর্শক বন্ধুরা, সর্বশেষ যে লিভার মডেলের যে হ্যান্ডলকগুলো রয়েছে, আপনারা যারা ফ্ল্যাটের ভিতর ডোর এগুলাতে হ্যাভি প্রোডাক্ট ব্যবহার করতে চান তারা কিন্তু আপনাদের এই ডোর লকগুলো ব্যবহার করতে পারেন। এগুলা কিন্তু খুবই হ্যাভি, সম্পূর্ণ পার্টস চাবি কিন্তু সম্পূর্ণ পিতলের দর্শক বন্ধুরা রয়েছে, ডবল লেয়ারের লক করা সিস্টেম। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই দুইটি কালার, খুবই হেভি। আপনারা হাতে নিলে কিন্তু এটার ওয়েটটা, এটার কোয়ালিটিটা আপনারা পরিমাণ করতে পারবেন দর্শক বন্ধুরা, কতটুকু হেভি এবং হাই কোয়ালিটিযুক্ত। ছোট এবং সিম্পলের ভিতরে এই লকগুলো আমাদের কাছ থেকে মাত্র আপনারা আঠাইশশো পঞ্চাশ টাকা হলে অ্যাভেলেবেল দুইটি কালার পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু এগুলো ছাড়াও আমাদের কাছে ইউজ পরিমাণে ডোর লক কালেকশন রয়েছে, রয়েছে দরজার বাকি অ্যাক্সেসরিজগুলো সম্পূর্ণ কম দামে আধুনিক মডেলের ভিতরে স্বল্প মূল্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম প্রোডাক্ট যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।